চক্রবর্তীর সমর্থনে মিছিল।
আজকে মিছিল শুরু হয়েছে ডানলপ আনমোলের সামনে থেকে সুজন চক্রবর্তীর সমর্থনে। এই মিছিল কামারহাটি পর্যন্ত এই মিছিল যাবে। এই মিছিলের সামনে নেতৃত্বে রয়েছে রাজ্য কমিটির সদস্য সায়নদীপ মিত্র, আমাদের নামটাই ভুলে, এবং জেলা কমিটি, জেলা সেক্রেটারিয়েট, জেলা কমিটির সদস্য। কাস্তে হাতুড়ি তারা গেল টুনি লাইট দিয়ে সুসজ্জিতভাবে বেলুন নিয়ে।
এলাকায় এলাকায় শ্রমিক ভাইদের ন্যায্য মজুরির দাবিতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই আট ঘন্টার কাজের তারিখে বারো ঘন্টা করা হলো কেন, তার প্রতিবাদে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই নরেন্দ্র মোদীর তৈরি করা শ্রমকরণের বিরুদ্ধে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই ভোট দিন বাঁচতে, এই বাঁচতে ভোট বাঁচাতে ভোট, এই তোমার আমার সবার ভোট, এই মা বোনেরা বাঁধলো জোর, এই ছাত্র যুব সবার ভোট, এই ইনকেলাব জিন্দাবাদ, এই বাম ফ্রন্ট পুকার, এই বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। এই বাম কংগ্রেস বলছে লড়াই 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 চাই, এই লড়াই করে পেয়েছি যা।
প্রার্থী সীতারাম ইয়েচুরি, গার্গী চ্যাটার্জি, মানস মুখার্জি এবং ডাক্তারবাবু
তাই তো বলি, আসন্ন লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রে ডক্টর সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে।
সবাই আছেন এই মিছিলে।
অবিলম্বে সরকারি চাকরির পরীক্ষাগুলোকে সুনিশ্চিত করার দাবিতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। অবিলম্বে বেকার ভাই বোনেদের চাকরি সুনিশ্চিত করার দাবিতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। সারা রাজ্য জুড়ে ন্যাক্কারজনক দুর্নীতি রুখে দিতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। অস্বাভাবিক হারে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে এই ভোট দিন বাঁচতে, এই বাঁচতে ভোট, বাঁচাতে ভোট, এই তোমার আমার সবার ভোট, এই মা বোনেরা বাঁচলো জোট, এই শ্রমিক ভাইদের সবার ভোট। তাই তো বলি আট ঘন্টার কাজকে বারো ঘন্টা করার প্রতিবাদে হাতুড়ি আর কাস্তে তারা বন্ধ করে পুকার। বামফ্রন্ট শিক্ষা দেয়, পথ দেখায়, বাঁচতে গেলেই লড়তে হবে, লড়াই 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 চাই। তাই তো বলি দমদম লোকসভা কেন্দ্রে ডক্টর সুজন চক্রবর্তীকে হাত
বিরাট মিছিল সুসজ্জিত।
আজকের সমাবেশে, আজকের সমাবেশে, এই সীতারামজি আজকের সমাবেশে ইলেকট্রাল বন্ড দুর্নীতির প্রতিবাদে আজকের সমাবেশে ইনকলাব জিন্দাবাদ, এই লাল ঝান্ডা করে পুকার। এই রাজ্য জুড়ে দুর্নীতির প্রতিবাদে হাতুড়িয়া কাস্তে তারা চিহ্নে, এই রাজ্য জুড়ে দুর্নীতির প্রতিবাদে হাতুড়িয়ার কাস্তে তারা চিহ্নে। এই ভোট বাঁচবে, এই ভোট বাঁচবে, এই
গুন্ডাবাজি রুখতে, রাজ্যে ধর্ষণ রুখতে, অবৈধ প্রমোটিং রুখতে, অবৈধ প্রমোটিং রুখতে, শিক্ষাক্ষেত্রে বেআইনি নিয়োগ রুখতে, শিক্ষাক্ষেত্রে বেআইনি নিয়োগ রুখতে, ছাত্র যুবর স্বার্থে, ছাত্র যুবর স্বার্থে, মহিলাদের সম্মানের স্বার্থে, মহিলাদের সম্মানের স্বার্থে, শ্রমিকদের ন্যায্য মজুরির দাবিতে, শ্রমিকের ন্যায্য মজুরির দাবিতে, কৃষকের ফসলের দামের স্বার্থে, কৃষকের ফসলের দামের স্বার্থে, দিনে বারো ঘন্টা কাজের দাবিতে, দিনে বারো ঘন্টা কাজের বিরুদ্ধে, দিনে বারো ঘন্টা কাজের বিরুদ্ধে, শ্রম আইনের বিরুদ্ধে, শ্রম আইনের বিরুদ্ধে।
এই বক্তা কমিটি সীতারাম মিছিল সমাবেশে দলে দলে যোগ দিন। এই বক্তা কমিটি মানস মুখার্জির সমাবেশে দলে দলে যোগ দিন। এই বক্তা কমরেড সুজন চক্রবর্তীর সমাবেশে দলে দলে যোগ দিন। এই বক্তা অধীর রঞ্জন চৌধুরীর সমাবেশে দলে দলে যোগ দিন।
এই প্রতি হাতুড়ির কাছে তারা ছিল।
ইনকলাব জিন্দাবাদ। তৃণমূলের বিরুদ্ধে।
আরে ভোট দিন বসতে, আরে ভোট দিন বসতে। এই দুর্নীতি মুক্ত বাংলা করতে হাতুড়িয়ার কাছে তারা চিনলে। এই দুর্নীতি মুক্ত বাংলা করতে হাতুড়িয়ার কাছে তারা চিনলে। এই তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে, এই তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।